Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রতকথা। অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে করতে হয়। সোম, মঙ্গল, শুক্র ও শনিবার যদি ষষ্ঠী পড়ে তাহলে পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দিতে হয় না, কেবল নিয়ম পালন করে ব্রতকথা শুনতে হয়। এই ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠীও বলে থাকে। এই ব্রত সধবারা পোয়াতি অবস্থা থেকে করতে পারে। আইবুড়ো ও বন্ধ্যা নারী নারীগণকে এই ব্রত করতে নেই। এই ব্রত পালন করতে করতে ছেড়ে দিলে সেই নারী রাক্ষসী সদৃশা হয়ে থাকে। ব্রতের নিয়ম: যে স্থানে পুজো করবে তলায় আলপনা দিবে এবং বটের ডালপাতা সহিত একটা মাটি দিয়ে বসাতে হবে। তার সামনে একটা জলপূর্ণ ঘট বসিয়ে ওর মুখে দই দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে। ঘটে সিঁদুর গোলা দিয়ে মা ষষ্ঠী আঁকবে। পিটুলির কঙ্কন গঠন করে কাঁঠাল পাতায় রাখবে। পিটুলির কালো বেড়ালি গঠন করে দিতে হবে। একটি নতুন চেঙ্গারিতে নানা প্রকার ফল গোটা গোটা দিতে হবে। একটি কাপড় হলুদ দিয়ে ছোপায়ে ছয়টা বাঁশপাতা জড়িয়ে রাখতে হবে। এলো সুতোর হলুদ বাটা মেখে ছয় খায় <clears throat> জড়াতে হবে। সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের কাছে ওই কাপড় রাখতে হবে। একটি থালায় ছয়টি পান সুপারি, ছয়টি কলা, ছয়টি ক্ষীরের নাড়ু, ছয়খানি বাতাসা দিতে হবে। আর একটি থালায় নারকেল নাড়ু, ছোলা, মটর, আম, সন্দেশ ও আলো চাল দিয়ে নৈবেদ্য সাজাতে হবে। এইভাবে প্রতি পোয়াতির এক এক দফা হবে। পুজো শেষ করে মা ষষ্ঠীকে ধ্যান করতে হবে। এইভাবে বলে মা ষষ্ঠীর ধ্যান করতে হবে, অবশ্যই ধ্যান মন্ত্র। পুজোর জন্য যে ফলের বাটা দেওয়া হবে তা জামাইয়ের পাওনা। যদি জামাই না থাকে তাহলে বড় ছেলেকে দিতে হবে। এবার আসবো ব্রত কথায়। জোড়া দিঘির পাড়ে এক গেরস্থ বাস করত। তার সাত ছেলে সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ বলে, মা, আমাদের কালো বেড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বেড়ালিটাকে খুব মারধর করতো, কিন্তু খাওয়া আর বন্ধ হয় না। এমনি করেই তাদের দিন যায়। সেই যে কালো বেড়ালটা ছিল সে আবার মা ষষ্ঠীর বাহন। ছোট বউ নিজে খেয়ে তার নামে দোষ দেয়। তাই মায়ের চোটে কারো কালো বেড়ালটা থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করে এলো। এইভাবে যেদিন মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো, আর বলে আসতো, আমি এ মারের শোধ নেব। এমনিভাবে কিছু কাল যায়। কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিন পর খুব সুন্দর ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি করতে লাগলো, যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলা ছোট বউ ছেলে নিয়ে কাছে শুয়ে ঘুমোচ্ছে। সকালে উঠে দেখলো ছেলে কাছে নেই। এমনি ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, ছেলে কোথায় গেল?
বাড়ির সকলে চারদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। সেই বছর আবার ছোট বউ পোয়াতি হলো, সেবারও একটি ছেলে হলো, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিরও রাতের বেলায় চুরি হয়ে গেল। এইভাবে ছোট বউ এক একটি করে ছেলে হয় আর চুরি হয়ে যায়। এরকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুনগিন্নিকে বলল, এ কি আশ্চর্য মা, রোগ নেই বালাই নেই, মার কোল কাছ থেকে ছেলে যায়, এ কী রকম আশ্চর্য কথা মা। আবার কেউ বলে, ও ছোট বউ রাক্ষসী হবে, রাতে নিজেই খায় আর সকালে উঠে মায়া কান্না কেঁদে সবাইকে ভুলিয়ে দেয়। আড়াল থেকে ছোট বউ এসব শুনে মনে মনে বড় দুঃখ হলো। আবার সে সময় ছোট বউ ন মাসের পোয়াতি, সে মনে মনে প্রতিজ্ঞা করলো যে এবার ছেলে হলে সে আর কিছুতেই ঘুমাবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিনে ছোট বউ এর একটি পরমা সুন্দরী মেয়ে হলো। সে মনের দুঃখে সমস্ত রাত মেয়েকে নিজের কাছটিতে নিয়ে ঠায় বসে রইল। এইভাবে রাত কেটে গেল। চার দিনের দিন রাতে ছোট বউয়ের একটু তন্দ্রা ভাব এসেছে। এমনি তার মনে হলো কে যেন মেয়ে তুলে নিয়ে যাচ্ছে। সে চোখ চেয়ে দেখে যে সে কালো বেড়াল বেড়ালটা মুখে করে মেয়েকে তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ছোট বউ ধড়মড় করে উঠে নিজের হাতের বালা খুলে ছুঁড়ে মারল। বেড়ালের মাথা কেটে গেল, রক্ত ঝরে পড়তে লাগলো। তবু সে মেয়েটাকে নিয়ে ছুটতে লাগলো আর ছোট বউ বেড়ালের পিছু পিছু ছুটতে লাগলো। শেষে একটা বনের মধ্যে বেড়াল ঢুকে গেল, সে আর দেখতে পেল না। সে তখন রক্তের দাগ ধরে যেতে যেতে দেখতে পেল যে তার সামনে একটা মস্ত বড় বট গাছ আর তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। মার চারপাশ ঘিরে সোনার চাঁদের মতো কত ছেলে মেয়ে খেলা করছে আর সেই কালো বেড়াল মেয়েটাকে মার কোলে দিতে বলছে, এই দেখো মা, বামুনদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমার হাতে আমায় হাতের বালা ছুঁড়ে মেরে হাত ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিলেন, অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তাই না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে আছড়ে পড়ে বলতে লাগলো, দেখো মা, এই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে আর এই মেয়ে চুরি করে এনেছে, তুমি মা বেড়ালটাকে বলো আমার ছেলে মেয়েকে ফিরিয়ে দিতে। সে কথা শুনে মা ষষ্ঠী বললেন, তুমি বাছা জানো না যে বেড়াল আমার বাহন, তুমি নিজে চুরি করে দুধ মাছ সব খেয়ে বেড়ালের নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছ আর নিজেও মেরেছ, এখন বাছা কাঁদছো কেন? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইল। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললে কি হবে, আগে বেড়ালের পায়ে ধরে ক্ষমা চাও, ঘাট মেনে নাও, তবে ছেলে পাবে, নইলে নয়। ছোট বউ মার কথা মতো বেড়ালের কাছে ক্ষমা চাইলো, কত আদর করলো, তারপর ঘাট স্বীকার করলো। তখন বেড়াল ছোট বউয়ের উপর সদয় হলো। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের ছয়টি ছেলে আর মেয়ে মেয়েটিকে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলে মেয়ে আর কখনো আর কখনো বেড়ালকে মারবে না, গায়ে হাত দিয়ে ঝাঁটা লাঠি তুলবে না, নিজে খেয়ে বেড়ালের নামে মিথ্যে দোষ দেবে না। আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে বটের ডাল দিয়ে পিটুলির বালা আর কালো বেড়াল গড়বে। তারপর সকল রকম ফল দিয়ে বাটা সাজাবে। আর প্রতি পোয়াতেই ছটি সাদা পান, ছটি গোটা সুপারি, ছটি কাঁঠালি কলা, ছটি বাতাসা দিয়ে বাটা সাজাবে। তারপর আমার পুজো দেবে আর তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে। ছটি বাঁশপাতায় হলুদে ছোপানো কাপড়ে জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে আর ছয় খাই এলো সুতো হলুদে ছুপিয়ে তাতে বেঁধে দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে। কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী ও বেড়ালকে প্রণাম করে কাঁধে বুকে আগে পাশে ছেলেদের নিয়ে বাড়ি এলো। শাশুড়ি মা ছ যাকে সব কথা বলল, তাই শুনে সবাই আশ্চর্য হয়ে গেল। আর ছেলেদের কোলে করে সবাই খুব আদর যত্ন করলো। জায়েদের কারো ছেলে হয়নি। তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো করতেই মা ষষ্ঠীর কৃপায় জায়েদের সব ছেলে হলো। তখন পর পরের বছরে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলো। আর দেখতে দেখতে সকলের সুখ ঐশ্বর্য খুব বেড়ে উঠল। এদিকে ছোট বউয়ের ছেলেরা সব বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে তাদের খুব ঘটা করে বিয়ে দিল আর রাঙ্গা টুকটুকে ছয় বউ ঘরে আনলো। মেয়েরও বড় ঘরে বিয়ে দিল। জামাইকে এনে জামাই ষষ্ঠীর দিন ছেলেদের মতো তেল হলুদ আর দইয়ের ফোঁটা দিয়ে কোলের কাছে আম কাঁঠালের বাটা সাজানো সাজানো ছিল তা ধরে দিল। মা ষষ্ঠীর দয়ায় বামুনির সংসারে সুখ ঐশ্বর্য উতলে উঠল। ঘর কন্যা জল জল করতে লাগলো। দেশে দেশে ছোট বউয়ের পুজোর মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পুজো প্রচার হলো। এই ছিল জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত কথা।